এরাই কিন্তু সিঙ্গাপুরের আসল কারিগর। তোমরা সাইড দাও। যশোরের লোকজন আছে। তো ভাই কত বছর ধরে আছেন?
ভাই আছি 14 বছর ধরে।
আলহামদুলিল্লাহ 14 বছর। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ,
মানে কাজটা আছে তো 14 বছরই তো কাজ আছে না? বেতন টেতন আল্লাহর রহমতে ভালো পান, ওভার টাইম টোভার টাইম ঠিকঠাক মতো আছে না?
ইনশাল্লাহ কাজ আছে, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
ভাই আছে মেরিনা বে ঠিক সামনেই, আমাদের বাংলাদেশি টাঙ্গাইল জেলার লোক। টাঙ্গাইল কোন থানা?
মধুপুর
মধুপুর, এই আনারসের দেশের লোক।
আমরা এলাকায়, আমাদের এলাকায়
আমরা কালকে আসছি, আবার কালকে চলে যাবো। হ্যাঁ জি জি জি।
ও একদিনের জন্য।
তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ ভালো, বেশ ভালো আছেন তো না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসো।
সাধ্য নাই, জিনিস বোঝেন না। আর মালয়েশিয়া তো কোনো আত্মীয় স্বজন থাকলে আপনি যে কোনো বাসায় নিয়ে রাখতে পারবেন, কিন্তু এই সিঙ্গাপুর আমার বাসায় নেওয়ার কোনো কায়দা নাই, সুযোগ নাই, কোনো দুই নাম্বারের কোনো সুযোগ নাই, থাকারও সুযোগ নাই, পালাইয়াও সারি ফাইরিয়া যাওয়ারও কোনো সুযোগ নেই।
বুঝছো? হ্যাঁ হ্যাঁ,
না, কোনো সিস্টেম নাই। এখন আমাকে আমরা যেখানে থাকি সেখানে
ঠিক আছে, কিন্তু মালয়েশিয়ার দাম কম এইখানে থেকে। এখানে ডলারে মনে করেন এই যে পাইবেন, এইখান থেকে লাগবে তার $150
মালয়েশিয়াতে প্রোডাক্ট, মালয়েশিয়া ভালো প্রোডাক্ট আছে,
আছে নাই কি শপিং মলে পাইবেন।
মালয়েশিয়া,
সব কিছুই আছে মালয়েশিয়া।
আপনি মনে করেন এইখান থেকে $100 যেটা কিনবেন, ওইখান থেকে লাভ $50-এর ভিতরে সম্পূর্ণ হাসিল করতে পারবেন।
মালয়েশিয়া,
হ্যাঁ, মালয়েশিয়া দাম কমই কম এই সিঙ্গাপুর থেকে।
সিঙ্গাপুরে আপনার
সিঙ্গাপুর তো ব্যাড ট্যাক্সই খেয়ে ফেলায়,
ও এক্সপেন্সিভ শহর, বুঝো নাই?
অবশ্যই এক্সপেন্সিভ। আপনি ওইখানে তো একটা বাসায় থাকতে পারবেন, পরিচিত লোক থাকলে। এখানে আপনার বাসায় থাকতে পারবেন, আমি আপনার বাসায় নিতে পারবো?
11-12 টাকা লাগে, ওখানে গেলে তো আর ওই দাম না, ওখানে
নেওয়ার কায়দা নাই। পাঞ্চ, ফিঙ্গার পাঞ্চ, ফেস পাঞ্চ।
কথা তুলো, কথা।
কম বাই কল দিলে আপনার ওই কল আপনার বেরাবে না, নাইলে কাটে।
একটা বাগিনা আইছে নতুন, এই একটু আগে আইছে কাজটা সাইডা। আসলে সিঙ্গাপুরে যারা থাকে এরা আসলে একটা কাজের পরেই সময় দিতে পারে, আর ছুটির দিন থাকে রবিবার দিন। তো আমরা কালকে থাকবো, কালকে যেমন কিছু জায়গায় ঘুরতে, পরের দিন চলে যাবো মালয়েশিয়া।
এই সকল সিঙ্গাপুর প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছে, তারা কেউ আছে 7 বছর, কেউ 8 বছর, কেউ 12 বছর। এরা আসলে সিঙ্গাপুরে সিঙ্গাপুরিয়ান ডলার হিসাবে 1500 থেকে 2000 ডলার মাসে বেতন পায়। বেশিরভাগেরই থাকার জায়গা ফ্রি, যদিও নিজের খেতে হয়, সেক্ষেত্রে 150 থেকে 200 ডলার মাসে তাদের যায়।
এখানে হলো কালি জিরা ভর্তা, আলু ভর্তা, এটা কিন্তু চিংড়ি মাছের ভর্তা, ডাল চচ্চড়ি, এটা হলো বট, গরুর বট মাংস।
আমরা এই সকল রেমিটেন্স যোদ্ধাদের সাথে রাত্রে ডিনার করলাম। আপনারা যদি কোনো বাংলাদেশি রেস্টুরেন্টে লাঞ্চ ডিনার করতে করতে যান, আপনারা কিন্তু বাংলাদেশি সকল প্রকার আইটেমের, যে বিশেষ করে ভর্তা ভাত পেয়ে যাবেন। দামও কিন্তু অনেক সস্তা।
6 টাকা না মামা? মোস্তফার চাইটা না? এই চারটা কত নিছে মামা? চারটা 4 টাকা। হ্যাঁ, তাহলে কম আছে না? ও সেই লাল গো।
এটা কাটবো না মাছের যে?
ভাই এটা একটু দুই টুকরো করে খাই আইছি তো। এই নাও।
এটা ঠিক আছে, আর বেশি না। ও নাও।
মিষ্টি কারে কয়, সে মিষ্টি।
এই স্বাদ, এত স্বাদ খেয়ে।
এরকম তরমুজ, এত মিষ্টি তরমুজ কিন্তু আমগো হালার পোহালারা যে কেজি ধরে বেচে বাংলাদেশে, এই ওই তরমুজ, এই তরমুজের সময় ওই তরমুজ কোনো তরমুজই না। আমি আর আমার যে রাশেদ এবং রুবেল সিঙ্গাপুরে আসার পরে, যেমন আমার বাগিনা আছে, বাগিনা ইকবাল, বাগিনা নাম কও?
বাবু,
মাহবুব, তোমার নাম কোন দরকার নাই, সুমন, এরা আমাকে অনেক সময় দিছে এবং একটা ঐতিহ্যবাহী জায়গায় নিয়ে আসছে।
সুমন, বাবলু।
এটা হলো আমাদের মুসলিম কমিউনিটির জন্য সুলতান মসজিদ। সন্তোষায় আসলে আপনারা অবজারভেশন টাওয়ার আছে, এখানে উঠলে আপনারা অনেক দূর ঘুরে দেখতে পারবেন।